ও ভেবে দেখুন, যদি কৃষক বীজ রোপণ করা ছেড়ে দেয়, কেবলমাত্র মেঘের অপেক্ষায় বসে থাকে, যদি অন্নদাতা পরিশ্রম করা ছেড়ে দেয়, কেবল মা অন্নপূর্ণার আশীর্বাদের জন্য অপেক্ষা করে, তাহলে কি ফসল উৎপন্ন হবে? না, কখনোই না। আর পরিস্থিতি এ কেবল একটি সহায়ক মাত্র, কিন্তু উন্নতির পথে সমস্যা তখন উৎপন্ন হয় যখন আপনি নিজের কর্মশক্তিতে নয়, নিজের ভাগ্যের ওপর নির্ভর করে বসে থাকেন। সাফল্যের ইচ্ছা সকলেরই থাকে। যে ব্যক্তি নিজেকে বিশ্বাস করা ছেড়ে দেয়, নিয়তি আর ভাগ্যের ওপর নির্ভরশীল হয়ে যায়, তখন বুঝে নেবেন যে তার বাহুর বল এবং মনের বিশ্বাস ক্ষীণ হয়ে গেছে। ও।